টক্সবাজার গিয়েছি রিয়াজার সাথে আমার দেখা হয়ে গিয়েছে সেখানেও সে কটনাটক করেছে যেহেতু সে কটনাটক করেছে আর আমি আশা করি আমি কোনো খারাপ মেয়ে না খারাপ মেয়ে হলে সে বিভিন্ন লোকের সাথে আমাকে কর্ দিচ্ছে কিন্তু সে কিন্তু বিভিন্ন লোকের সাথে আমাকে কট দিতে পারে না আমার ক আর্টিস্ট আমার কলেজের সাথে আমাকে বারবার এই কট কট বলছে আমি আমি আশা করছি আমাদের মধ্যে ভালো লাগা ভালোবাসা হয়ে গেলে আমরা বিয়ে করে নিই সো আমি আশা করি আমার আমাকে যে সে বদনাম দিয়েছে বদনাম আমি এখন বর্তমানে কিন্তু আলমকে ডিভোর্স করেছি আমরা এখন সম্পূর্ণই আলাদা আছি আর আলম একটা স্ট্যাটাস দিয়েছে দেখেছি যে রিয়া রিয়ামনির বয়ফ্রেন্ড ম্যাক্স ম্যাক্সিভিকে যেখানেই পাবেন সেখানেই গণধোলাই দিবেন কেন কি করেছি আমরা দেশের কোনো ক্ষতি করেছি নো আমরা কারো কোনো ক্ষতি করেছি দেশ বিরোধী কোনো কাজ করেছি না করিনি সংসারে বনি বনত হয়নি আমি তাকে ডিভোর্স করেছি আমি যথেষ্ট আড়াল একটা মেয়ে আমি আমার ভালো বুঝি আমার মনে হয়েছে আমার কোয়ার্টিস্ট হিসেবে আমার কলিগ হিসেবে বেস্ট রিয়াজ আমি রিয়াজের সাথে যে কোনো জেলায় গিয়ে কাজ করবো আমি আশা করি এখানে আমি কোন কলিগরা আমি রিয়া আমার সাথে আছে ম্যাক্স রিয়াজ বিগত দিনে আসলে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে এগুলো আমরা কেউই কামবো না কারোই না এগুলো সব শেষে সবারই ফ্যামিলি আছে সবারই পরিবার আছে পরিবার থেকে যে একটা চাপ আসে এটা সামলানো খুব মুশকিল হয়ে পড়ে বাইরের মানুষের কথা বাদই দিলাম আমাদের তো ফ্যামিলি আছে তাই না এখন এসব আর কত আপনারা সবাই জানেন সম্পর্কের মধ্যে যখন তৃতীয় ব্যক্তি ঢুকে যায় সে সম্পর্ক ঠিকানো সহজ না এখন আসেন এই তৃতীয় ব্যক্তি ব্যক্তিটা আসলে কে ঢুকাইছিল হিরো আলম রিয়ামনির মধ্যে তৃতীয় ব্যক্তি কিন্তু হিরো আলমই ঢুকাইছিল এই মিথিলা করে যে মেয়েটা আপনারা সবাই জানেন মিথিলার বিষয়ে মিথিলাকে নিয়ে যখন হিরো আলম রিয়া মনির দ্বন্দ্ব ঝামেলা চলাকালীন কিন্তু আমি যখন রিয়া রিয়াজের সাথে কাজ করি সেটা আর সে মেনে নিতে পারে না কিন্তু সে কিন্তু সংসার শুরু করে দিয়েছিল তখন মিথিলাকে নিয়ে সে লুকায় লুকায় সংসার করা শুরু করছে আর একটা যে বিষয় আপনারা বিগত দিনে খেয়াল করছেন হিরো আসলে আমার সম্মান সে আমার সম্মানের দিকে সে কখনোই তাকায় না আমাকে যত পারে সে হেয় হেও করার চেষ্টা করে যতটা পারে সে ছোট করার চেষ্টা করে কিন্তু সে এটা বোঝে না যে রিয়ামনের সম্মান মানে হিরো আলমের সম্মান যেহেতু সে তার ওয়াইফ ছিলাম আমি এখন যে তার এক্স ওয়াইফ হয়েছি এখনও কিন্তু ধরতে গেলে আমার সম্মান তার সম্মান একটা সময় তো সম্পর্ক ছিল আমাদের তাই না তো আমি হিরোলমকে একটা কথা বলতে চাইব আপনি আমার সম্মান নিয়ে খেলে আপনি নিজের সম্মান নিজে নষ্ট করেছেন এবার আসেন সে ফার্স্ট টাইম বাসার বাসার মধ্যে মধ্যে আমার সে ফ্যামিলি বাসা আমার ছোট বাচ্চা আমার ভাই আমার ভাইয়ের বউ আমার বোন বোনের বাচ্চা এইগুলোর মধ্যে কি কখনো কট হয় আপনার আপনাদের কলে কি আপনাদের বাসায় যায় না যাই তো তাই না তাহলে বাসায় গেলে ফ্যামিলি বাসায় কি কট হয় বলেন কট ছিল না ওইটা সে কিন্তু কট বানাইছে সেটাকে আমার সম্মান নিয়ে সে খেলেছে এত কিছুর পরও এত কিছুর পরও আমি যখন হিরো কাছে ব্যাগ গেলাম আপনারা দেখছেন যে সে আত্মহত্যা করার চেষ্টা করেছে আত্মহত্যা করার চেষ্টা করার পর যখন আমি তার কাছে ব্যাগ গেলাম গিয়ে দেখি সেই আগের হিরো সে পরিবর্তন হয়নি তার মধ্যে যে পরিবর্তনটা আমি আশা করে গিয়েছি কিন্তু সেই পরিবর্তন আমি আমি পাইনি তার কাছে গিয়ে দেখলাম সে মিথিলার সাথে সেই কন্টিনিউ কথা বলে আবার সে মিথিলা তো গেল এর মধ্যে আবার ইতি ইতিকেও যোগাইছে সে ইতির সাথে সে কন্টিনিউ কথা বলে আমি একদিন ইতিকে ফোন দিয়ে বললাম যে দেখো আমরা তো মিলে গেছি তোমাদের ভিডিও তো আমাদের দ্বন্দ্বের মধ্যে করেছো তোমরা তো ভিডিও বানিয়েছো এমন না মিউজিক ভিডিও বানিয়েছো এমন না তোমরা হচ্ছে মুভি বানাই ফেলছো ইনভেস্ট করছো তোমরা মোবাইল ধরে ভিডিও বানাইছো এইসব ভিডিও গুলো আর না সে আমাকে বলে এই কথা বলার তুমি কে তখন আমি আলমকে দিয়ে বলাইলাম আলম তুমি বলো আলমকে সে এই ইতিমেটা বলে আপনার সাহস হয় কিভাবে ভিডিও ডিলিট করতে বলার আপনার সাহস হয় কিভাবে আমাকে সে বলে হ্যাঁ আপনি একটা বারের মেয়ে এটা সেটা ভাইয়া ইতিকে নিয়ে আমি একটা কথা বলতে চাই আপনারা এখন খোঁজ নেন এই ইপি মেয়েটা এখন বার ডান্সার আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আমাকে ছোট করে আমাকে আমাকে ছোট করেছে এখন আমাকে যেই যেই জায়গার কথা বলছে সে সেই জায়গায় পৌঁছে গেছে এখন সে এখন বাড়ি গিয়ে ডান্স করে আপনারা খোঁজ নিয়ে দেখেন সে এখন বার ডান্সার ঠিক আছে তো কাউকে কখনোই ছোট করতে নেই আমাকে সে ছোট করতে চাইছে আল্লাহ পাক তাকে সেই জায়গায় পৌঁছে দিয়েছে আচ্ছা আমি অনেক কথাই বললাম আচ্ছা রিয়াজ কিছু বলুন

আমি কিন্তু বলেছি যে ওর সাথে আমি গিয়ে দেখি সে আগের হিরো আলমি আছে সে তখন কিন্তু আমাদের আমাদের মধ্যে আবারও ঝামেলা সে কিন্তু এর ওয়াইফের সাথে ভিডিও করেছে প্রতিজ্ঞা করে আমার সাথে সে প্রতিজ্ঞা করেছে যে ইতির সাথে সে কখনোই যোগাযোগ করবে না সেখানে সে আমি তার একটা চুল কাটিং দিয়েছি আপনারা দেখবেন এই যে এই দিক থেকে চুল কাটা সে চেয়েছে এই ভিডিও আগের বলে চালিয়ে দিবে কিন্তু না তার তো আমি চুল একটা কাটিং দিয়েছি সেই কাটিং চুল সহ সে ভিডিও করেছে ইতির সাথে তখন আমি যখন তাকে বললাম যে আপনি কেন ভিডিও বানাইলেন সে কোনো সৎ দিতে পারিনি ঠিক আছে আপনি আপনার মতো আমি আমার মতো আমি একটা